আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লের পাশাপাশি চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে যে ল্যাপটপগুলো আছে, এগুলো এইচ ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে ফোর জিবি ডেডিকেটেড জিপিইউ এবং এর সাথে আপনারা পাবেন চোদ্দ ইঞ্চি বা থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি দিয়ে প্রিমিয়াম সেগমেন্টের নতুন পুরাতন বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। এই ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা brand new open box laptop দিয়েই শুরু করব ভিডিওটা। এখানে সর্বপ্রথম রাখা আছে HP Pavilion fourteen plus. Pavilion fourteen plus mean হচ্ছে প্যাভিলিয়ন চোদ্দ প্লাস। ল্যাপটপটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি ডিডিআর ফাইভের র্যাম, যেটা আটচল্লিশশো বাসের, এবং পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। ফোর জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে মোটামুটি প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটার কালারটা হচ্ছে রোজ গোল্ড কালার, খুবই প্রিমিয়াম দেখতে। Fingerprint, backlit, clickless trackpad, Bang and অলুফসেনের sound system. চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display. আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং এবং ব্যাক সাইড লুকিং দেখিয়েছি। পুরোটাই হচ্ছে রোজ গোল্ড কালার। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি বা লুকিংটা দেখিয়ে দিচ্ছি। Original Windows eleven, life time license copy, type C Thunderbolt charging, fast চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন seventy three thousand five hundred টাকায়, একদমই রিজনেবল প্রাইস। যাদের বাজেট একটু কম, তারা চাইলে প্যাভিলিয়ন ফোরটিনটাও নিতে পারেন। ফোরটিনের প্রাইস হচ্ছে মাত্র সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এটাও একটা রোজ গোল্ড কালারের ল্যাপটপ। এটা হচ্ছে কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, fully metal build, fingerprint, backlit, clickless trackpad এবং এটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display. এই ল্যাপটপগুলো হচ্ছে brand new open box laptop, not a single use. Just আমাদের কাছে ল্যাপটপগুলো বক্স ছাড়া শুধু ল্যাপটপ এবং অরিজিনাল চার্জার আসে বিধায় এই ল্যাপটপগুলিকে আমরা ওপেন বক্স ল্যাপটপ বলে থাকি। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দুই মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলো হচ্ছে Used laptop. তো সর্বপ্রথম ডেল ব্র্যান্ডের ভিতরে একটা প্রিমিয়াম সেগমেন্টের বা বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে ডেলের X P S thirteen nine three seven zero nine three seven zero. এই ল্যাপটপটা কনফিগারেশনটা খুবই ভালো। এটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করি, যাতে আপনাদের ফিউচারে কাজের গতি বাড়ার কারণে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে।
ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার আর ল্যাপটপের বডিটা হচ্ছে ফুললি মেটাল বিল্ড। ল্যাপটপটাতে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display. যারা মিডিয়া এন্টারটেনমেন্ট অথবা two D three D animation করেন, ল্যাপটপগুলো ক্যারি করতে চান, তাদের জন্য I think ল্যাপটপটা comfortable. Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র fifty five thousand five hundred টাকায়, একদমই রিজনেবল প্রাইস। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের কাছে কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্টেই আছে। আমার হাতেরটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোতেই আপডেট করতে পারবেন। Ninety percent coverage, backlit keyboard, dual click trackpad এবং ল্যাপটপটা চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. কন্ডিশনটা, লুকিংটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম কন্ডিশনে আছে। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা দেখে বুঝতে পারেন যে ল্যাপটপগুলো কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows ten life time license copy, চাইলে ইলেভেনও আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়। ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। নেক্সট যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলো হচ্ছে একদম প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ করার জন্য, যেমন Adobe Premiere Pro, professional AutoCAD, three D Studio Max, Photoshop এই জাতীয় কাজ করার জন্য যারা ল্যাপটপ খুঁজছেন স্টুডিও টাইপের, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এই ল্যাপটপটার মডেল হচ্ছে জেডবুক স্টুডিও জি ফাইভ। এখানে জেম কাট ডিজাইন, পুরো ল্যাপটপটাই হচ্ছে মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে। একদম এইচপি ব্র্যান্ডের ভিতরে একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো। এখানেও মেনশন করা আছে যে মোবাইল ওয়ার্ক স্টেশন। এই ল্যাপটপগুলো স্টুডিও টাইপের ইউজ হয়, যেখানে টিভি স্টেশন, মিডিয়া স্টেশন অথবা রেডিও স্টেশন, এই জায়গাতে এই ল্যাপটপগুলো সাধারণত ইউজ করা থাকে। তো এই ল্যাপটপটার কনফিগারেশনটা খুবই ভালো, আমি কনফিগারেশন বলে দিচ্ছি। এটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এইট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে Nvidia Quadro four G B dedicated graphics আর পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে আছে। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র seventy eight thousand five hundred টাকা। এই স্টুডিও টাইপের ল্যাপটপটা কিন্তু মোটামুটি একটু ভালো দামি সিরিজের ল্যাপটপ, কারণ এটার যে প্রসেসরটা আছে core i seven eight generation, এটা কিন্তু এইচ ক্যাটাগরির প্রসেসর, যেই প্রসেসর দিয়ে সাধারণত অ্যাডোব প্রিমিয়ার প্রোর মতো সফটওয়্যার বা ভিডিও এডিটিং বা রেন্ডারিং এই জাতীয় কাজ করা হয়। আর এরপরও কিন্তু ডিটেলস ইনফরমেশন অনেক কিছু থাকে, যেটা আপনারা গুগলে সার্চ করে জেনে নিতে পারেন। এটার মডেলটা হচ্ছে জেডবুক স্টুডিও জি ফাইভ। এই লেখাটা যদি গুগলে সার্চ করেন, এর ডিটেলস ইনফরমেশন জানতে পারবেন। এর থেকেও প্রিমিয়াম ক্যাটাগরি আরও একটা জেডবুক আছে, এটার মডেল হচ্ছে জেডবুক স্টুডিও জি সেভেন।
তো জি সেভেনের এই ল্যাপটপটা দেখতে খুবই স্মার্ট লুকিং। আমি এই ল্যাপটপটা একটু ডিটেলসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এইটার কি কি ডিটেলস আছে। কনফিগারেশনটা খুবই হাই কনফিগারেশনের একটা ল্যাপটপ, চাইলে আপনারা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য এই ধরনের ল্যাপটপ পারচেস করতে পারেন। এটার configuration Core i seven ten generation H ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম যেটা ডিডিআর ফোর এর, এবং এর সাথে থাকবে আপনারা পাবেন হচ্ছে পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি স্যামসাং এর। ওয়াইফাই পাচ্ছেন একদম লেটেস্ট ওয়াইফাই সিক্স, এবং এটাতে যে জিপিইউটা আছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন Nvidia Quadro T one thousand with Max Q design, four G B ক্যাপাসিটির এই ডেডিকেটেড গ্রাফিক্স, তার সাথে পাচ্ছেন ইন্টেলের ইউএইচডি আট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা চতুর্পাশে একদমই fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. আর এই ল্যাপটপটা কিন্তু লুকিংটা একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্সের মতো লুকিং। কনফিগারেশন বা কন্ডিশন যেটাই বলেন না কেন একদম সুপার প্রিমিয়াম। এটা পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। সুন্দর করে জেড যে লোগোটা আছে latest logo, front side back side দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। লাস্ট মোমেন্টে আমরা দুইটা মাইক্রোসফট সারফেস দেখাবো। এখানে সারফেসের অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যেমন এটা হচ্ছে ইন্টেল প্রসেসর আর এটা হচ্ছে রাইজেন প্রসেসর। তো এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, এটার configuration Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। একদম কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। আমরা যে আমাদের প্রত্যেকটা ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় কালেক্ট করে থাকি, যেখানে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না বড় ধরনের। আপনারা যদি এই কন্ডিশন অবস্থায়ও পারচেস করেন আগামী তিন থেকে চার বছর স্মুথলি এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটার প্রাইসটা হচ্ছে মাত্র eighty two thousand five hundred টাকা। Fifteen point four inch touch screen two K রেজুলেশনের glossy type display, ল্যাপটপটা fully metal build, sixty percent coverage, backlit keyboard, clickless trackpad. আর ডিসপ্লেটা হচ্ছে touch screen, face I D camera, privacy web camera সবকিছু পেয়ে যাচ্ছেন। যারা স্টাডির জন্য একটু আলট্রা স্লিম বা সুপার স্লিম ল্যাপটপের পাশাপাশি যেগুলো ক্যারি করতে চান, ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে, ভিডিও এডিট করতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। আর যাদের বাজেট একটু বেশি তারা চাইলে এই রাইজেন প্রসেসরটা দিয়ে দেখতে পারেন। এটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স, এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে। তো এটার কনফিগারেশন খুবই ভালো, যেটা হচ্ছে Ryzen seven Ryzen seven আর এডিশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। তো এই ল্যাপটপটাই আট কোর ষোলো থ্রেডের একটা প্রসেসর। যারা ছোটোখাটো গেমিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন করতে চান তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। এটা not a single use অবস্থায় আছে, fifteen point four inch touch screen, two K রেজুলেশনের glossy type display. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ছাড়া ব্র্যান্ড নিউ এবং ইউজ দুই ধরনের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।